মানসিক ও শারীরিক অসুস্থতা সহ নানা কারণে মানুষের ক্ষুধা কমে যেতে পারে বা রুচি নষ্ট হতে পারে। বেশ কয়েকদিন ধরে এই সমস্যা অব্যাহত থাকলে তা ওজন হ্রাস বা অপুষ্টির কারণ হতে পারে। বিশেষ করে যারা ওজন বাড়ানোর চেষ্টা করছেন তাদের জন্য এটা হতাশাজনকও হতে পারে। তবে ক্ষুধা বাড়ানো বা রুচি বাড়ানোর বেশ কিছু উপায় আছে। চলুন জেনে নেওয়া যাক কোন ধরনের খাবার খেলে রুচি বাড়বে। আমলকির জুস। আমলকিতে প্রচুর ভিটামিন সি থাকে, যা মুখের রুচি বাড়াতে সহায়ক। আমলকী পানিতে ফুটিয়ে রস খেতে পারেন অথবা জুস করেও খেতে পারেন। লেবুর শরবত। নিয়মিত 2-3 গ্লাস লেবুর শরবত পান করুন। ভাতের সঙ্গেও লেবু চিপে খান, রুচি আসবে। ফলের শরবত। ভিটামিন সি সমৃদ্ধ ফল জাম্বুরা, আমড়া, আনারস, মাল্টার জুস বা গোটা ফল খেতে পারেন। এগুলো জ্বরের পর খুব দ্রুত রুচি ফেরায়। আদার রস। আদা ও দারুচিনি পানিতে ফুটিয়ে রস খেলেও মুখের রুচি বাড়ে। আচার। খাবারের সঙ্গে একটু আচার বা জলপাই মেখে নিতে পারেন। মুরগির মাংস। মুরগির মাংসে প্রচুর পরিমাণে আমিষ থাকে। আমিষ জাতীয় খাবার মুখের রুচি বাড়াতে ও শক্তি যোগাতে সাহায্য করে। মুরগির মাংস এমনিতে খেতে ইচ্ছে না করলে গরম স্যুপ করে লবণ, গোলমরিচ ইত্যাদি সহকারে খেতে চেষ্টা করুন। স্যুপ সহজপাচ্য খাবার, পুষ্টির সহজ উৎস। মশলা। রান্নায় এলাচি, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। এসব মশলার ঘ্রাণ মুখের রুচি বাড়ায়। দুগ্ধজাতীয় খাবার। দুধ বা দুগ্ধজাতীয় খাবার সহজে শক্তি যোগাতে ও মুখের রুচি বাড়াতে সহায়ক। মিল্কশেক, বাদাম শেক, দই, লাচ্ছি খেতে পারেন। এতে রুচি ফিরে আসার পাশাপাশি শরীরে পর্যাপ্ত পুষ্টি উপাদান সরবরাহ করবে। মানতে হবে আরও কিছু বিষয়। ১. খাওয়ার মাঝে পানি পান করা যাবে না। ২. চা কফি খাওয়া থেকে বিরত থাকতে হবে। ৩. লবণ মেশানো কুসুম গরম পানি দিয়ে গড়গড়া করলেও মুখের তেতো ভাব কেটে যায়। ৪. তেজপাতা সেদ্ধ পানি দিয়ে দৈনিক ২-৩ বার কুলকুচি করুন। ৫. ফাস্ট ফুড খাবেন না। ৬. ধূমপান বর্জন করতে হবে। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।